নমস্কার, News Prime আপনাদের স্বাগত। সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। পান্ডে মোশন পিকচার্সের মুকেশ পান্ডে প্রযোজিত ষষ্ঠ ছবি রবিনস কিচেন আজ ট্রেলার লঞ্চ। সঙ্গে পেয়ে গেছি এই ছবির নায়ক নন আদার দেন বনি সেনগুপ্ত। কথা বলে নেবো তার সাথে। বনি, প্রথমত News Prime তোমাকে স্বাগত।
Thank you so much, thank you.
Robin's Kitchen, দর্শক নতুন কি পেতে চলেছে?
I think নতুন বলতে গেলে যে কনসেপ্টটা সেটা নতুন। মানে থ্রিলার তো আগেও দেখেছি, নতুনত্ব রকমের একটা থ্রিলার, মানে খাওয়ার জড়িত কিভাবে থ্রিলার হতে পারে সেটাও নিয়েও আমরা একটা গল্প তৈরি করেছি। তো সেটা I think is the new concept, সেটা আমাকে অ্যাট্রাক্ট করেছিল যখন গল্পটা শুনেছিলাম। এছাড়া আমার মনে হয় যে থ্রিলারে পার্সোনালি আমরা নিজেরাও খুব ফ্যান হই, because ওই চরিত্রটা নিয়ে খুব একটা বেশি কিছু বলতে পারবো না, বা আমি গল্পটা নিয়ে বেশি কিছু বলতে পারবো না, বাট এটাই বলতে পারবো যে যখন আপনারা দেখবেন তখন আপনারা সিটে থাকবেন যে হ্যাঁ এরপর কি হবে, এরপর কি হবে, ওই জিনিসটা থাকে। সো সেটা একটা প্লাস পয়েন্ট। তো হ্যাঁ, মানে থ্রিলার আগেন যে খুবই ভালো লাগে দেখতে।
এটা তো একটা থ্রিলারের কথা বললে, কিন্তু এই ছবিতে বনি সেনগুপ্তকে অন্য একটা জনারে পাওয়া গেছে। কতটা চ্যালেঞ্জিং ছিল এই চরিত্র?
আমরা সবসময় মানে অভিনেতারা এটা চেষ্টা করি যে একটু অন্যরকম ক্যারেক্টার্স করি। তো সেখানে এটা একটা অন্যরকম ক্যারেক্টার আবারও প্লে করছি, শেফের ক্যারেক্টার। চ্যালেঞ্জিং তো ডেফিনেটলি ছিল, because ওইভাবে মানে মেন্টালি নিজেকে রেডি করা, সেটা ডিফিকাল্ট ছিল। আর আমাদের কাছে যেহেতু আগেন আমি বারবার বলি যে আমাদের কাছে যেহেতু নাম্বার অফ ডেজ কম থাকে শুটিং এ, তো সেটা আরো বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তো সেখানে চেষ্টা করেছি যাতে ওই দিনের মধ্যে ওই চরিত্রটাকে ফুটিয়ে তুলতে পারি।
প্র্যাকটিক্যাল লাইফে কিচেনের অভিজ্ঞতা?
খুব কম, মানে জাস্ট ইয়ের সময়টাতে করেছিলাম, ওই লকডাউনের সময়টাতে করেছিলাম, বাট ওই তারপর থেকে যে দূরে সরেছি, তারপর দূরে সরে গেছি।
সেই জায়গায় দাঁড়িয়ে এই ছবির, এই রবিনস কিচেনের জন্য নতুন করে কি কিছু শিখতে হয়েছে?
শিখতে হয়েছে বলতে হ্যাঁ, ডেফিনেটলি কিভাবে চপিং করতে হয়, কিভাবে ফ্রাই করতে হয়, কিভাবে গ্রিল করতে হয়, ওই জিনিসগুলোকে জাস্ট শিখে নেওয়া, বা কিভাবে টস করতে হয়। বাকি আমার মনে হয় যে থ্যাঙ্কফুলি ইজিলি হয়ে গেছে।
প্রিয়াঙ্কার সাথে এই ছবিতে অভিনয় এবং একটা কম্প্যাক্ট টিম ওয়ার্ক, অভিজ্ঞতা কেমন প্রিয়াঙ্কার সাথে বিশেষ করে এই ছবিতে যে জুটি বেঁধে অভিনয়?
খুবই ভালো, because আগেও আমরা একটা কাজ করেছি অহল্যায়, তো সেখান থেকে বন্ডিং মানে চেনাশোনা, আলাপ সেটা ছিলই, এবং তার আগেও আমি ওকে চিনতাম, আমার বাবা সিনেমায় অভিনয় করেছে যেহেতু। তো আমার মনে হয় যে খুবই ইজি কাজ হয়েছে অ্যান্ড খুবই হেল্প হয়েছে, because ও নিজে একজন খুব ভালো অভিনেত্রী, অ্যান্ড যখন কো অ্যাক্টর ভালো হয় তখন নিজের অভিনয়টা ভালো হয়।
বনি আর কৌশানী কি গসিপস আছে, দর্শক জানতে চাইছে আসল সত্যিটা কি, যদি দর্শকদের একটু খোলসা করো।
গসিপ বলতে একটাই যে বিয়ে কবে হচ্ছে, বিয়ে হচ্ছে, ফাইনাল হয়ে গেছে, এটাই হচ্ছে গসিপ। বাট এখনো প্ল্যানিং কিছু করিনি। ডেফিনেটলি প্ল্যানিং করলে ওপেন ফোরামেই বলবো, লুকানোর কিছু নেই, because আমরা সম্পর্ক নিয়ে সবসময় ওপেন ছিলাম অ্যান্ড আছি। বিয়েও যখন করবো তখন ওপেন অ্যানাউন্সমেন্ট করবো।
ওপার বাংলা এপার বাংলা কোলাবোরেশন অনেক ছবি হচ্ছে, আর্টিস্ট এখানে আসছে, এখানকার আর্টিস্ট যাচ্ছে, যেমন কৌশানীও কিছু কাজ করে।
তোমার কাছে অফার বা আগামী কোনো কাজ?
ওখানে আমি অলরেডি অনেকগুলো কাজ করেছি যেগুলো রিলিজ হয়েছে, অ্যান্ড আগামী দিনের দুটো সিনেমা ওখানে আমি করে এসেছি যেগুলো রিলিজ হবে। এছাড়া তো এখন এই মুহূর্তে আর নতুনত্ব কিছু করছি না, বাট ওই যেগুলো রেডি হয়ে আছে সেগুলোই।
আজকের দিনে দাঁড়িয়ে ওটিটি প্ল্যাটফর্ম যে উল্কার গতিতে ছুটছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিগ স্ক্রিন ম্যাজিক আর ওটিটির সহজলভ্যতা, এই দুটোকে কিভাবে দেখছো?
I think OTT is a different thing, মানে আমরা সবসময় ছোট পর্দায় দেখি, বড় পর্দার ফিলিংটা আলাদা, বড় পর্দার মানে cinema is made for the bigger picture, এটাই আমরা সবসময় বলি। সো অবভিয়াসলি বড় পর্দায় গিয়ে দেখার অভিজ্ঞতাটা is a different thing, sound system বলো, তুমি স্ক্রিন বলো, এভরিথিং। সো I think আমি always in support of big screen.
দর্শকদের উদ্দেশ্যে যদি রবিনস কিচেন নিয়ে কিছু বলো।
এটাই বলবো, 19শে জুলাই রিলিজ করছে, আপনারা সবাই হলে গিয়ে দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে।
News Prime এর তরফ থেকে রবিনস কিচেনের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা। কলকাতার স্কাই লাউঞ্জ থেকে ভিডিও জার্নালিস্ট মঞ্জুলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।